বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফ্যান্টাসি কিংডম যেতেই পারেন, খুবই সহজ। এটা হলো ঢাকার আশুলিয়ায় অবস্থিত, আপনারা অনেকে হয়তো জানেন। তো এখানে যাওয়ার আগে কিছু কিছু ইনফরমেশন আপনাদেরকে অবশ্যই জেনে যেতে হবে, আর তা যদি না জেনে যান তাহলে কিন্তু যাওয়ার পর অনেক সময় আপনাদের এমনিতেই ওয়েস্ট হয়ে যাবে। তো প্রথম থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুটা অটো পাল্টিয়ে যেতে পেরেছিলাম ফ্যান্টাসি কিংডম, যেহেতু আমাদের বাড়ির থেকে খুব বেশি একটা দূরে না, ঢাকার উত্তরায় যেহেতু আমরা থাকি। তো আপনারা যারা দূরে থাকেন অবশ্যই বাই বাসে আসতে হবে। আমাদের টিকিট আগে থেকেই বুক করা ছিল, যাওয়ার পর বেশি একটা প্যারা নিতে হয়নি, তারা বাদবাকি কাজকর্ম সব সেরে দিচ্ছিল। আমরা গিয়েছিলাম ছেলে মানুষ দুইজন, মেয়েরা ছিলাম তিনজন এবং বাচ্চা ছিল আরও চারজন। বাচ্চা এবং অ্যাডাল্ট আমরা সবাই মিলে হয়েছিলাম মোট আটজন। তো এভাবে আমরা একটা ফ্যামিলি প্যাকেজ নিয়ে গিয়েছিলাম। আপনারা কিন্তু ফ্যামিলি প্যাকেজ নিয়ে যেতে পারেন, এটা খুব ভালো। কারণ আছে, আমি সেই কারণগুলো আস্তে আস্তে আপনাদেরকে ব্যাখ্যা করব। আমরা কি কি রাইডে উঠতে পারবো সেরকম একটা টিকিট ছিল, সেটা সংগ্রহ করে আমরা হাতে ব্যাচ পরে ঢুকে পড়লাম। আর ঢোকার পর একটা দেখলাম যে রাইড, সেটাতে উঠি নাই। তারপরে আরেকটা দ্বিতীয় নাম্বার এই রাইডটা দেখলাম, সেটাতেও কিন্তু ওঠা হয় নাই। বেশিরভাগ রাইডগুলো এত ভয়ঙ্কর, সবাই আসলে এই রাইডগুলোতে উঠে মজার থেকে ভয় পাবে বেশি। আমরা মেয়েরা যারা আছি তারা তো এগুলো থেকে একটু দূরেই ছিলাম আর কি, এগুলোতে বেশি একটা ওঠা হয় নাই। তো অনেকে আপনারা উঠতে পারেন যদি মন চায়, আমি নাও করব না। এরপর আমরা সিরিয়াল দিচ্ছিলাম, এই যে লম্বা লাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোলার কোস্টারের জন্য। তো এইখানে উঠতে গেলে তো আরও অনেক বেশি সাহস দরকার, যেটা আমাদের ছিল না। একটা ভুল কাজ করছি, সেখানে আপনাদের যেন ভুলটা না হয় সেটা বলে দেই। আমরা এত লম্বা লাইন ধরে সময়টা নষ্ট করে মনে আশা নিয়ে উঠছিলাম যে এখানে হয়তো আমরা যেতে পারবো, তবে আর সাহসে আমাদেরকে একদম ভরসা দেয়নি যে আমরা পারবো, মনে এই সাহসটা জোগাতে পারিনি, তো উঠতেও পারিনি। তো আমার হাজব্যান্ড শুধু উঠেছিল, আর পরবর্তীতে আমার ভাই, যেহেতু আমরা ছেলে মানুষের মধ্যে ওরাই দুজন গিয়েছিল, আর ছোট বেবি ছিল, এগুলো তো বেবিরা উঠতে পারবেই না, অ্যালাউ করবেই না। তো অনেক যাদের সাহস, অনেক যারা আসলে মনে শক্তি, তারা শুধু উঠবেন রোলার কোস্টারে। আমার স্বামী নিজে বলছে যে এখানে উঠে তার কাছে খুব ভয় লাগছে, আমরা পারতাম না। তো ফাইনালি আমরা ওইখানে উঠি নাই। এটা গেল, আপনাদের এটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। তো ওইটার পেছনেই এখানে কিন্তু কিডস জোন, আপনারা যারা গিয়েছেন তারা তো জানবেন, আর যারা যান নাই তারা তো জানেন না। তো কিডস জোনে কিন্তু বাচ্চাদের জন্য যথেষ্ট রাইড আছে। এখানে আপনারা ফ্যামিলি প্যাকেজ নিয়ে যাওয়ার যে সুবিধা পাবেন, আমরা এক একটা মানে রাইডে বাচ্চাদেরকে ইচ্ছা মতো উঠাতে পেরেছি। মানে একটা রাইডে এমনও হয়েছে তিন থেকে চারবারও বাচ্চারা উঠেছে। তো একজন প্রতি পিস মানুষের পিছনে রাইড ছিল বারোটা করে। তো আমরা যেহেতু আটজন মেম্বারের জন্য ছিলাম, আর প্রত্যেকজন মানুষের জন্য যে সুবিধাটা ছিল রাইডের, যে বারোটা করে রাইডে প্রত্যেকটা মানুষই উঠতে পারবে। তো যেখানে আমরা বড়রা রাইডে উঠতেই পারছি না, ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডগুলো ছিল।
তো সেইখানে দেখা গেল বাচ্চাদের রাইডগুলোতে আমরা বেশি সময়টা কাটিয়েছি আর ওদেরকে বেশি বেশি একটা দুইটা রাইডে বারবার কিন্তু উঠিয়েছি। তো বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল, সেগুলো বারবার ঘুরিয়ে ফিরে ওদেরকে আপনারা উঠাতে পারবেন, আপনারা কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবেন। তারপর হচ্ছে এইটা হচ্ছে জুজু ট্রেন, আমরা যেখানে এখন অবস্থান করছি। এই ট্রেনটা এত স্মুথলি এত সুন্দর করে যায়, এখানে ছোট বড় সবাই, ইভেন দুধের বাচ্চাকে নিয়েও আপনি উঠতে পারবেন। এটা খুবই স্মুথলি যায়, আপনার খুবই রিফ্রেশ করবে মাইন্ড, আপনার খুবই ভালো লাগবে। ইভেন আমরা সবাই এই জুজু ট্রেনে তিন থেকে চারবার উঠেছি। ফ্যান্টাসি কিংডম সাধারণত সকাল এগারোটা থেকে খোলা থাকে এবং রাত আটটা পর্যন্ত কার্যক্রম চালু থাকে। তাহলে আপনি যেখান থেকে আসেন না কেন সকাল সকাল পৌঁছে যাবেন এবং সারা দিন এখানে থাকতে পারবেন, অন্তত আটটা পর্যন্ত তো অবশ্যই। আমাদের প্ল্যান ছিল আমরা আগে একটু ঘোরাঘুরি করব, আমরা আগে রাইডগুলোতে উঠবো যতটুকু পারি, তারপরে হচ্ছে ওয়াটার কিংডমে যাব। এদিকে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, আর এই ফ্যান্টাসির ভিতরে কিন্তু খাবার নিয়ে যাওয়া যায় না, অ্যালাউ করে না। তো এইখানে কিন্তু ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, আর সেখানে চাইনিজ খাবার আর কিছু ডেজার্ট আপনি পেয়ে যাবেন, আপনি ইচ্ছা মতো সেখানে খেয়ে নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইস। তো এই খাবারটা কিন্তু প্যাকেজের বাইরে ছিল, সেটাও আপনাদেরকে বলে দিই। আর আপনি ফ্যামিলি প্যাকেজে যদি যান খাবার সহ বুকিং দিতে পারবেন। তো যাই হোক, আমরা তো ঢুকে পড়েছিলাম এই যে হচ্ছে ওয়াটার কিংডম। আর এইখানে পানির অবস্থা সেরকম একটা ভালো না, আপনি যদি একটু খুঁতখুঁতে স্বভাবের হন তাহলে কিন্তু আপনি এখানে নামতে পারবেন না। যেমন আমি মেন্টালি একটা প্রিপেয়ার হয়ে গিয়েছিলাম, বাট আমি নামতে পারি নাই। তো আমার কথা তো হলে হবে না, সবাই তো আর একরকম না। তো এখানে সবাই একটু মজার জন্য যায়, সবাই একটু নামে, একটু গোসল করে বা একটু সাঁতার কাটে, এই হচ্ছে অবস্থা। আর প্রাকৃতিক দৃশ্য বলতে এটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন আসলে সুন্দর, আপনার মনটা মানে ক্লিন করবে। এখানে অনেকটা সময় ভালোই ছিলাম, বাচ্চারা গোসল করলো বা আমার ভাই আমার হাজব্যান্ড করলো, তারপর ওইখান থেকে আমরা বের হয়ে গেছি। আর সময়টা একদম বিকেল বিকেল হয়ে আসছে, তো আমরা আবার ভাবলাম যে বাচ্চাদেরকে রাইডগুলোতে উঠাবো। আর এই রাইডগুলো এত বেশি সুন্দর ছিল, বাচ্চাকে যদি আপনি এরকম পাঁচবার ছয়বারও উঠান ওদের মনে হয় বোরিং ফিল হবে না, একটার পর একটা ওরা উঠতেই থাকবে, দেখেই তো ভালো লাগছিল। ওদের যে রাইডগুলো আছে সেগুলোতে বাচ্চারা যদি চার ফিটের নিচে হয় তাহলে অ্যালাউ করে না, আর চার ফিটের উপরে যদি হয় তাহলে আপনার বড় রাইডগুলো দেখতে পাচ্ছেন ওই যে উপরে যাচ্ছে রোলার কোস্টার, সেগুলোতে বা অন্যান্য রাইডগুলোতে বাচ্চারাও কিন্তু উঠতে পারবে। আর আমাদের বাচ্চাগুলো যেহেতু একদমই ছোট ছিল, এদেরকে কোনো বড় রাইডে আমরা অ্যালাউ করতে পারি নাই, আমরা নিতে পারি নাই, ইভেন আমরা নিজেরাও তো উঠতে পারি নাই, কি আর বলবো।
এটা ছিল একটা ছোটদের নাগরদোলা। আপনি যদি আপনার প্ল্যানটা সাজিয়ে নেন, আপনি সারাদিন কোথায় কোথায় যাবেন, কোন সাইডে যাবেন, তাহলে কিন্তু আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে। আমরা প্রথমেই গিয়ে একটু সময় ওয়েস্ট করে ফেলেছিলাম, যেটা বললাম রোলার কোস্টারের জন্য ওয়েট করেছিলাম, কিন্তু সেখানে কিন্তু উঠতে পারি নাই। অবশেষে বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হয়ে গেল, আমরা আবার সেই রেস্টুরেন্টটাতে গেলাম। এখানে গিয়ে কিন্তু আপনি একটু রিফ্রেশ হতে পারবেন। এখানে খুবই ভালো একটা পরিবেশ, ওয়াশরুম আছে। অনেকেই কিন্তু লোকাল ওয়াশরুমে চলে যায়, ইভেন আমরাও গিয়েছিলাম, দেখলাম সেখানে অনেক বাজে অবস্থা, মেয়েদের জন্য তো আরও বাজে অবস্থা। তো এইখানে কিন্তু লাস্ট ডে আমাদের তিনজন মেয়ের মধ্যে একজন উঠেছিল, দেখুন এটার কি অবস্থা। আমি টোটাল দুইটা রাইডে উঠেছিলাম, একটা হলো জুজু ট্রেন আর দ্বিতীয়টা হচ্ছে বাম্পার কার। এই বাম্পার কারে উঠতে পারবেন সবাই, মানে এখানে কিন্তু এটা বড়দের আর ছোটদেরটা আলাদা। তো এখানে কিন্তু অন্যরকম একটা মজা। তো আমার ভাই দেখা গেল দুইবার বা তিনবার এরকম উঠে পড়ছে। তো এখানে কিন্তু আপনারা ইচ্ছা মতো সময় ওয়েস্ট করতে পারবেন। আর যদি আপনারা টিকিট কনফার্ম করে না আসেন, বুকিং না দিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাদেরকে আনলিমিটেডভাবে এখানে ঢুকতে দেবে না। টিকিট সংগ্রহ করে লিমিটেড অনুযায়ী আপনাদেরকে এখানে মজাটা নিতে হবে। আর যাই হোক, আমরা ফাইনালি এই তো বের হয়ে যাচ্ছি। প্রায় রাত একদম যখন কাটায় কাটায় আটটার মতোই বেজে যাচ্ছে, সবাই মোটামুটি চলে গিয়েছে, আমরাও বের হয়ে গেলাম। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।